Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Daily রুটিনে প্রতিদিন মাম্মাম সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে ঠাকুরকে ফুল দেয়। আর এই রুটিনটা তো মাম্মাম কদিন ধরে ডেলি রুটিনে নিজে থেকেই চালু করেছে। নিয়মিত তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো সেটা জানোই। জানো তো, ভগবানের প্রতি জোর করে কাউকে ভক্তি আনানো যায় না। নিজে থেকে যদি কেউ না আনে, না হলে স্বয়ং ভগবানও ভক্তি শ্রদ্ধা আনতে পারেন না। মাম্মাম একদম ছোট্ট থাকতে যেমন দেখেছে আমরা ভগবানের প্রতি কতটা ভক্তি শ্রদ্ধা রাখি, আস্থা রাখি, আর ঠিক সেরকমই ও শিখে গেছে।
মাম মাম্মাম গো স্পাইডারম্যান হয় আমার মাম্মা।
বলো। আজকে একটু বেলা করেই ঘুম থেকে ওঠা হয়েছে, তাই চায়ের বদলে এখনই অ্যাপেল সিডার ভিনিগারটা খাচ্ছি। আর যারা যারা অ্যাপেল সিডার ভিনিগার খাও তারা তো জানোই এটা কতটা সুস্বাদু খেতে। না না, মজা করছিলাম, এত টক আর এত বিচ্ছিরি খেতে কি বলবো। কার বলতো মাম্মা? এটা দিয়ে তুই এখন খেলবি? একটু পরিষ্কার করতে হবে। ইমন মামার কে বলেছে তোকে? হ্যাঁ, ইমন মামার কে বলেছে বলতো? সোজা হয়ে কথা বলো।
আমি বলেছি কি
তুমি বলেছো ইমন মামার? ও, এটা ইমন মামার বার্থডে করেছিলাম একদিন এখানে, পাঁচ বছর আগে ইমন মামার এখানে বার্থডে করেছিলাম। তখন ইমন মামাকে ওই আরেক মামা আছে না, সুমন মামা, ওই দিয়েছিল বার্থডেতে গিফট। ইমন মামা নিয়ে যেতে পারেনি এত বড়টা বাড়িতে, তাই এখানেই রয়ে গেছে। এবার তুমি খেলো, যাও। লজ্জা করে নাকি? যাও খেলো। এই যে গুটি, এবার বলো তো কেমন করে খেলতে হয়, খেলো দেখি। খেলো, কেমন করে খেলতে হয় তুমি জানো? হ্যাঁ জানো তো, তাহলে খেলো দেখি, খেলো খেলো। হ্যাঁ, এ কে শিখিয়েছে এটা? তুমি তো দেখি সবই পারো মামা। গুচি পুচি।
তুমি একটু করো।
আগে দেখিয়ে দিই আমি তোমাকে। এই যে এইভাবে এইভাবে সাজাতে হয়, এইভাবে সাজাতে হয়। এই যে রেডটাকে এইখানে মাঝখানে রাখবে, তারপরে একটা গ্রিন আর একটা ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি দেখিয়ে দিই।
এইটা।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে আগে দেখিয়ে দিই হাতটা।
প্রায় বিগত ছ বছর হয়ে গেল আমি চুলে কোনো যত্ন করিনি। এই ছ বছরে মাঝে মাঝে চুলে কালার করেছি আর শ্যাম্পু তেল তো কম্পালসারি, আদারওয়াইজ কোনো রকমই যত্ন করা হয়নি। এতে চুলটা ভীষণভাবে ড্রাই হয়ে গেছে আর টিউমার অপারেশনের জন্য তো চুলের ওপর ভালোই এফেক্ট পড়েছে, সেটার জন্য চুল অনেক নষ্ট হয়েছে। তাই কদিন ধরেই ভাবছিলাম গরমকাল যেহেতু পড়ে গেছে একটু চুলের যত্ন নেওয়াই যায়, তাই আজ একটু চুলের যত্ন নিয়ে নিলাম। আর চুলের যত্নটা কিভাবে নিলাম সেটার একটা লং ভিডিও তোমাদের সাথে আলাদা শেয়ার করে দেব।
চুলে প্যাক দেওয়া হয়ে গেছে, এবার চলো খেয়ে আসি। আর এদিকে মাম্মাম এখনো খেলে যাচ্ছে। খেলে যাচ্ছ মাম্মা? খেলছো না? খেলো খেলো। ও বাবা সব ঢুকিয়ে দিয়েছে গুটি সব জায়গায়, হাত দিয়ে ঢুকিয়েছে না স্ট্রাইকার দিয়ে ঢুকিয়েছে, এটাই ভাবার বিষয়। তো চলো এখনো সকাল সাড়ে দশটা বেজে গেছে, চলো খেয়ে নি।
আজ সকালের খাবারে আছে ভাত, ভেন্ডি আলু ভাজা, একটা ইয়া বড় মোটা সোটা কাঁচা লঙ্কা, আর আছে কালকের সেই ভেজিটেবিল চপ, যেটাকে মা ভেঙে ভেঙে এটা তেলে ভাজলে বাবা তেল ঢুকে বসে থাকবে, তাই জন্য ভেঙে ভেঙে চ্যাপটা চ্যাপটা করে শুকনো কড়াইয়ে গরম করেছে। আমাদের তো এখন মাইক্রোওভেন নেই, তাই জন্য এটা শুকনো কড়াইয়ে গরম করেছে। আর করে তারপরে ভাতের হাঁড়ির ভেতর ঢুকিয়ে রেখেছি যাতে ভালোটা গরম থাকে। তো চলো একবার সকালের ভাতটা খেয়ে নিই।
এ দেখো পাপা কতগুলো পাকা তেঁতুল এনেছে আমাদের দুই বাড়ির জন্য। এটার বেশি পরিমাণটাই ঠাকুরের বাসন ধুতে যাবে আর কিছুটা পরিমাণ ডালে খেতে যাবে। কিন্তু আমার তো এই পাকা তেঁতুল দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে নুন লঙ্কা দিয়ে মেখেই মুখে দিয়ে দিই, কিন্তু বলে লাভ নেই, এ তো আর আমার আর সহ্য হবে না, তাই বাদ দাও।
একদম মচমচে হয়ে গেছে মাথাটা শুকিয়ে, দেখো। এবার যাই স্নান করে আসি।
স্নান করে ঘরে এসে দেখি মাম্মাম ওর সাঙ্গপাঙ্গ নিয়ে ক্যারাম খেলতে বসে পড়েছে। আর ওদের আদর করার ধুম শুধু দেখো, দাঁত কিটমিট করে ওদেরকে আদর করছে। আদরের ঠেলায় ওদের প্রাণ অষ্ঠাগত।
আমি করতে পারি। ওই তুই করতে পারিস? হয়তো করতে পারি। দেখি কেমন করছিস। অক্টোপাস করতে হয়। অক্টোপাস। হুম, এবার বারোটা যাও। হুম হুম।
এরপর দেখো আমার চুলটা, আমি কিন্তু আজকে শ্যাম্পু করিনি। আমি আগাগোড়াই চুলে যখনই প্যাক লাগাই দিনের দিন কিন্তু আমি শ্যাম্পু করি না, খুব ভালো করে জল দিয়ে চুলটা ধুয়ে নিই, যাতে প্যাকের জন্য চুলে ময়শ্চারাইজারটা ভালোভাবে লক হয়ে যায়। চলো এবার লাঞ্চ করে নিই। আর আজকের লাঞ্চের মেনুতে আছে ভাত, আমার ফেভারিট ভাঙাচোরা শুক্তা, কচু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল। আজকে একটু ছিমছামি রান্না হয়েছে। আজকে একটা খাওয়ার সময় দারুণ কাণ্ড ঘটেছে। আজকে মাম্মামকে কচু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আর আজকের কচুটা একটু একটু গলায় ধরছে, কিন্তু আমি না ওকে কিচ্ছু বলিনি, আর ও ঠিক বুঝতে পেরেছে। কি বলছে এবার শোনো।
আমার চিংড়ি মাছকে গলায় কাটা ফুটলে।
চিংড়ি মাছ আবার কাটা থাকে?
চিংড়ি মাছে কাটা থাকে? আজকে তো চিংড়ি মাছ হয়নি, আজকে তো ডিম,
কাতলা মাছ।
কাতলা মাছ। তো কোথায় গলায় কোনখানে কাটা ফুটেছে? গলার ভেতরে?
তখন তো তখন তো খাসনি, তখন তো কি খেয়েছিস তখন বল।
ও, তোমাকে আজকে তো কচু খাইয়ে দিয়েছি, কচুর গলায় কাটা ফুটেছে, কচুর জন্য গলায় কাটা ফুটেছে।
ও টেরা হয়ে মনে করছে।
কচু কচু দেখ মুখটা কেমন করে।
আর না না, এই ভাতটা মুখে নিলে কাঁটাটা নেমে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওই
এই ভাতটা খা, নেমে যাবে।
না না, দিয়ে না।
অল্প।
ডিম দে, ডিম দে।
আচ্ছা ডিম নে, ডিম নে, নে,
এই ডিমটা খেলে কাটা কাটা নেমে যাবে।
ন্যাকামো করিস না, না ডিম নে।
ডিমটা খেলে কাটা নেমে যাবে।
ডিম খেলে ডিমটা খা, এই ভাতটা পুরোটা খা, তাহলে একদম গলার কাটা একদম নিচে নেমে যাবে, ঠিক আছে?
এরকম করে গিলবি, কাটা ভয়েই নিচে নেমে যাবে।
সব কিছু খেতে হয়, সব কিছু। নাও তাড়াতাড়ি নাও, ভাতটা নাও, টপ করে নিয়ে নাও।
ওইগুলো কি চাল নাকি?
হ্যাঁ চাঁদ, দিনের বেলায় আকাশে চাঁদ উঠেছে, তাড়াতাড়ি নাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম রঙ্গ অনেক দেখতে পাবে। যাই হোক, ভাতের সাথে ডিম সিদ্ধ থাকলে ভাতটা খাওয়ার সর্বশেষেই আমি ডিম সিদ্ধটা খাই, আর এটাই আমার খুব ভালো লাগে।
তুমিও ভিডিও করছে।
তুমি কি হচ্ছে এখানে? ফোনটা এইভাবে এখানে হেলান দিয়ে রেখে এটা কি হচ্ছে এখানে?
ভিডিও
এই যে ভিডিও হচ্ছে, হ্যাঁ
ভিডিও এরম খেলা হচ্ছে।
খেলা হচ্ছে, খেলার ভিডিও হচ্ছে।
হুম
হ্যাঁ, তো এইখানে এই ফোনে ভিডিও করে তারপরে কি করবি?
হুম তুমি আমার ভিডিও করছো কেন?
তা আমি তো করছি আমার ব্লগের জন্য, তুই কিসের জন্য করছিস ভিডিওটা?
কেন করবো কেন করি?
হ্যাঁ কিসের জন্য? কোথায় দিবি ভিডিও?
ফোনে দেবো।
ফোনে তো বুঝলাম, কোনখানে? ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, কিসে?
না না, দিদির ফোনে দেবো।
দিদিয়ার ফোনেই তো করছিস, দিদিয়ার ফোনটাই তো সহজ খোলা, কারণ কোনো তো পাসওয়ার্ড নেই।
আমার ফোনটা একবারে সর্বনাশ করে দিল বেচারা।
দেখো
দেখো স্ট্যান্ড করতে শিখে গেছে। একবারে মূর্খ রে, পড়াশোনা শেখাটাই তো বেকার। হে ভগবান, আমি কোথায় আছি, আমি কি করব?
দাদাই
তুমি বসে থেকে ওর কাছে পাশে বসে থেকে শেখো।
দাদাই ঘুমাচ্ছে।
কি বললি?
আমার মতো মূর্খ মনে হয় জগতেও নেই রে।
কি বললি মাম্মা? হ্যাঁ
দাদাই ঘুমাচ্ছে।
জোরে বল। দাদান ঘুম ঘুমাচ্ছে চুপ। ওই যে দাদান ঘুমাচ্ছে বলে দাদান ঘুমাচ্ছে তাই চুপ।
বাবাকে বলছে তুমি তো আমার ঘুমটা নষ্ট করে দিলে।
আজকালকার বাচ্চারা এত পাকা কি করে হয় এটা তো বুঝতেই পারছি না বাবা রে। ওকে দেখছি আমি ঘরে দেখছি গিয়ে ও এরকম এরকম করছে, আমি তখন মাকে ইশারা দিয়ে দেখালাম দেখো কি করছে। দুপুরে খেয়ে দিয়ে গিয়ে আমি এদিকে হাত ধুচ্ছি আর ও এদিকে গিয়ে ওই সব করছে। তাহলে ভাবো, লোকে ভাববে যে আমরা শিখিয়ে দিয়েছি। উফ, যাদের বাড়িতে এরকম একটা যন্ত্র আছে একমাত্র তারাই এর মর্মটা বুঝবে।
টিথ।
টিপ জীবন জ্যোতি
ও জানে, ওকে বলতে বলো। কি বল?
জিভ ইংরেজি কি বলো?
টাং
হ্যাঁ, ঠোঁট।
লিপ।
হ্যাঁ, আচ্ছা,
কপাল ফোরে।
ফোরহেড।
হুম
আর
মাথা?
মাথা বলেছি তো মাথা।
ও মাথা বলেছি।
মাথা বলেছে তো, হেড,
আচ্ছা পেটটা বলতো, পেট কি?
বেলি।
বেলি।
হ্যাঁ,
আর বুক? বুক
পি
পিঠ কি?
পিঠ কি? ব্যাক।
ব্যাক।
আর বুক? বুক
বুক, চেস্ট।
বুক চেস্ট।
হ্যাঁ,
বাবা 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 বাবা।
গুরু
কি ভুরু?
আইবো।
আর চোখ।
হাতের আঙ্গুল?
হাতের আঙ্গুল তো।
এই এইটা গুলিয়ে যা হাত।
ফিঙ্গার ফিঙ্গার তো।
হ্যাঁ, আর পায়ের আঙ্গুল? হুম, টোজ।
সন্ধ্যার চায়ের পর্বটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। আজ তোমাদের সাথে একটা খুব সহজ রেসিপি শেয়ার করছি। আজ রাতের খাবারে না আমার খুব পোলাও নাহলে খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম খিচুড়ি আর পোলাও কম্বাইন করে কিছু একটা রান্না করি। বলতে পারো কাইন্ড অফ ভুনা খিচুড়ি। বাট আমি কাজু কিশমিশ দিইনি, ঘরে বিনস আর গাজর ছিল সেগুলো কুচিয়ে দিয়ে দিয়েছি, আর তার সাথে ডুমডুম করে আলুও দিয়েছি। আর এটা কিভাবে করলাম খুবই সহজ। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে আলু গাজর বিনসটা ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যেই ঘি দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা ফোড়ন দিয়ে আর একটু আদা বাটা দিয়ে হাফ আতপ বা গোবিন্দভোগ চাল আর হাফ মুগ ডাল দিয়ে কড়াইয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তার মধ্যে একটু ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে নিতে হবে। তারপর সেটা প্রেসার কুকারে ঢেলে দিয়ে যতটা চাল ডাল দিয়েছো ঠিক তার ডবল জল দিয়ে দিতে হবে। আর তার মধ্যে নুন, চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। আর অবশ্যই আলু গাজর বিনসটাও দিয়ে দেবে তার মধ্যে। আর প্রেসারের ঢাকনা আটকে একটা সিটি মারলেই রেডি কাইন্ড অফ ভুনা খিচুড়ি। ভীষণ তাড়াতাড়ি হয় আর খুব সুন্দর হয় খেতে। হ্যাঁ, আমি এর সাথে কটা বেগুনিও ভেজে নিয়েছি। কখনো কখনো ভাত রুটি না খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা করে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।